আস্ত মানুষের সমান এক পিস বোয়াল মাছ পাঠিয়ে আপনি যদি আপনার মা বাবা অথবা আত্মীয়দের সারপ্রাইজ দিতে চান তাহলে অর্ডার করুন nahid's world। ভাই দেখেন জাস্ট একদম মনে হচ্ছে যেন আমার সমান, এত বড় সাইজের বোয়াল এবং এত ফ্রেশ বোয়াল আপনারা লাস্ট কবে দেখেছেন আমি নিজেও জানি না আসলে। কারণ এইটা আমাদের আমাদের পেজে আপনারা রেগুলার এইসব বড় মাছের ভিডিও দেখতে পাবেন। কারণ কি আমরা বিভিন্ন কুলিয়ারচর, মেঘনা বলেন, যমুনা বলেন, এইসব জায়গা থেকে না, কিশোরগঞ্জ থেকে আমরা রেগুলার আপনাদের জন্য এই ফ্রেশ মাছগুলো নিজেরা একদম জেলেদের থেকে কালেক্ট করে নিয়ে এসে আমাদের নিজস্ব টিম রয়েছে, এই জন্য আমরা এসব মাছ দিতে পারি আমরা। এবং সেই সাথে কিন্তু আমরা আপনাদের গ্যারান্টি সহকারে দিয়ে দিই যে আপনারা অনেকেই ভয়ে ইলিশের তো কথা বাদে দিলাম, এই যে আমাদের রাজা ইলিশ, রূপালী ইলিশ যেগুলো দেখতে পাচ্ছেন, এক একটা সাইজ দেখেন জাস্ট। ইলিশ নিয়ে মানে কোনো কম্প্রোমাইজ নাই আপনার, এবং ইলিশ নিয়ে কারো কোনো অভিযোগ নেই। কিন্তু অনেকেই বলে ভাই আপনি এত বড় বড় সাইজের বোয়াল মাছ আসলে পান কই থেকে, এত বড় কাতল পান কই থেকে? তো আসলে আমরা মাছ নিয়ে কাজ করি, আমরা রেগুলার আপনাদের জন্য এইসব মাছের প্রি অর্ডার নিয়ে রাখি। এই বোয়াল মাছটা আপনার প্রায় সাত দিন আগে অর্ডার ছিল আপনার, তারপর ভাইয়ের জন্য যেদিন আমরা ঘাটে ফ্রেশ পাইছি সেদিন সংগ্রহ করছি। এখন সাত দিন আগে আপনি কেন অর্ডার করে রাখবেন? এই যে দুই কেজি প্লাস সাইজের রূপালী ইলিশ এখন ঘাটে আমি কালকে পাবো নাকি পরশু পাবো আমি নিজেও জানি না। আর আমরা তো মাছ এনে রাখি না, কারণ আমরা ফ্রেশ মাছটা সবসময় দিই। তো যখন ভাই বলেছিল ভাই দশ কেজি প্লাস সাইজের একটা রাজা বোয়াল আমার লাগবে, আমি আমার মায়ের কাছে সারপ্রাইজ পাঠাবো, তখন আসলে আমরা জানি যে না আমাদের একটা অর্ডার আছে, এখন কিশোরগঞ্জ হোক, ভৈরব হোক, কুলিয়ারচর হোক, যেখানে এই বোয়াল পাওয়া যাবে আমরা আপনার জন্য কিনে আনবো, মানে আপনার জন্যই। বিষয়টা কিন্তু nahid's world এমন না যে না আমরা এই মাছটা আনলাম, এনে রাখলাম, তারপর ভিডিও দেখালাম, তারপর যে অর্ডার করবে সে পাবে, এটা কারোর জন্যই না। এখানে যে ইলিশগুলো এগুলো অর্ডার করা আপনার যারা অর্ডার করে রেখেছিল তাদের জন্য। এইখানের যে বোয়ালটা এটা আসলে ভাই অর্ডার করে রেখেছিল তার জন্য এটা মাছটা দেখার মতো আর কি। মানে বললাম না যে মন থেকে যদি কাউকে কিছু আসলে উপহার দিতে চাওয়া হয় আল্লাহ মিলায় দেয়, তো সেরকমই বলছে ভাই দশ কেজি প্লাস হলে ভালো হয়। দেখেন পনেরো কেজি প্লাস হয়ে গেছে আর কি, কত বড়। আর এই মাছটা যখন পরিবারের কাছে যাবে সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আপনিও চাইলে এরকম বড় বড় মাছ সারপ্রাইজ হিসেবে আপনার মা বাবার কাছে পাঠাতে পারেন, অবশ্যই অগ্রিম কোনো টাকা ছাড়া। আমাদের নামে বিভিন্ন ফেক পেজ রয়েছে যারা আসলে টাকা নিয়ে মাছ দিচ্ছে না, এরকম বোয়াল মাছ, এরকম কাতল মাছ, এরকম রুই মাছের আপনাদের অফার দেখাচ্ছে, কিন্তু আসলে টাকা দেওয়ার পরে মাছ দিচ্ছেন। তো আমি আবারও বলবো অনলাইনে মাছ কেনার ক্ষেত্রে সেটা হোক আপনার এরকম ইলিশ হোক আপনার এরকম বড় বোয়াল, কখনো অগ্রিম টাকা দিবেন না। সবসময় সতর্ক থাকবেন যে ভাই আমার বাসায় মাছ নিয়ে আসবে, এসে পরিবহনে যাব, ওখানে টাকা দিব, মাছ নেব, অথবা ঢাকা শহরে আমার নিজস্ব রাইডার যাবে, একদম বাসায় বক্স হাতে পাবো, মাছ খুলে এরকম দেখবো, তার আগে এক টাকাও দিব না। এইটা যদি মাথায় রাখতে পারেন তখন আপনি কখনো প্রতারিত হবেন না। কিন্তু আপনি যদি আসলে এরকম বড় বোয়াল তিনশো চারশো টাকা কেজিতে খাওয়ার ইচ্ছা করেন তাহলে ভাই আপনি মারা খাবেন, নিশ্চিত থাকেন। মানে এভাবেই বলতেছি, কারণ কি আসলে আমাদের বর্তমান প্রেক্ষাপট, আমার নামে একদম পঞ্চাশ প্লাস ফেক পেজ রয়েছে এবং প্রতিদিন অসংখ্য অভিযোগ আসে, আমরা আর কত সহ্য করি বলেন। আমরা আপনাদের হাত ধরে রিকোয়েস্ট করতেছি ভাই, অনলাইনে মাছ কিনতে গেলে কখনো আপনি অফারের ফাঁদে পা পড়িয়েন না। আপনার অনেক কষ্টের টাকা, আপনি এই টাকাগুলো গচ্ছা দিয়েন না। আমাদের রিকোয়েস্ট, আপনি এই কাজটা করিয়েন না। এরকম বোয়াল মাছ আপনি নিতে চাইলে আপনি জাস্ট নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে রাখুন, যেদিন পাওয়া যাবে আপনার বাসায় নিয়ে যাবে সেই দিন টাকা দিবেন, এর আগে এক টাকাও দেওয়া লাগবে না। এইটাই nahid's world নিয়ম। আসসালামু আলাইকুম।